প্রিয় দর্শক, আমি প্রণব, আপনারা দেখছেন Bengal seventy five garden. এই মুহূর্তে আমাদের চ্যানেলে যারা প্রবেশ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স আমাদের প্রতিবেদন দেখছেন তাদের সকলকেই। আমি কিন্তু আজকে নিয়ে এসেছি আমাদের একটা কথা আছে, সবুজের সাথে কৃষকের পাশে। তো কৃষকের পাশে কৃষককে একটা ভালো তথ্য বা একটা ভালো খবর দেবার জন্য কিন্তু আজকে আমি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারা বাগান, পেয়ারা বাগানে কিন্তু আমি চলে এসেছি। সত্যি অসাধারণ একটা পেয়ারা বাগান এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দয়া করে ভিডিওটি ছেড়ে আপনারা যাবেন না। এইটি হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, আমরা যাকে guava বলি। আপনারা এই অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটি ছেড়ে যাবেন না। আমরা আপনাদের কাছে দেখাবো কি পরিমাণে একটা গাছে কি পরিমাণে একটা গাছে যে পেয়ারা ধরতে পারে মাত্র এক বছর গাছ এর বয়স। আপনারা দেখুন, দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আপনি ধারণাটা তৈরি করুন, চাষ করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আমি শুধু আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। কৃষক অগ্রগতি করবার জন্য আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি বিভিন্ন ধরনের ফলের বাগান পরিদর্শন করে আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করছি। আর সেই সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবতি অবশ্যই কিন্তু আপনারা এই প্রতিবেদন দেখে আপনারা চাষ সম্পর্কে আরেকটু ভালো করে জেনে তবে কিন্তু চাষটা করবেন। আমি প্রতিবেদন দেখেই কিন্তু আপনি চাষে নামবেন না। যদি চাষে কোনো আপনার অভিজ্ঞতা না থাকে আরও ভালো করে সঞ্চয় করুন, ভালো করে দেখুন, তারপরেই কিন্তু আপনারা এই পেয়ারা চাষে কিন্তু মন দেবেন। তো চলুন আজকে দর্শক আমি নিয়ে এসেছি কিন্তু সেই যিনি কৃষক, যিনি এই কাজ করেন। দাদা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম দীনবন্ধু মণ্ডল।
দীনবন্ধু মণ্ডল, দীনবন্ধু দার বাগান। এই ঠিকানাটা কি আপনার? এই ঠিকানাটা?
এটা বনগাঁ থেকে নাইনটি টু বাস ধরে আসতে হবে বাগদা, বাগদা নুনচাপোতার মোড়,
আচ্ছা, নঞ্চেপতার মোড়, ওখান থেকে
ওখান থেকে ওই নুনচাপোতার পাশে আমার বাড়ি।
পাশে বাড়ি, বা আপনাকে ফোন করলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পেয়ে হ্যাঁ
দর্শক, কৃষক, আপনি তো একজন কৃষক নাকি?
হ্যাঁ কৃষক।
মানে আপনি কত বছর ধরে এই চাষটা করছেন?
এই এক বছরে প্রথম শুরু করেছি এই এই গোল্ডেন এইট।
মানে এই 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 গোল্ডেন এইট। দর্শক আপনাদের একটু দেখাই, গাছটাকে একটু না দেখালে কিন্তু হচ্ছে না। দেখুন কি পরিমাণে ফুল ধরে আছে এবং কি পরিমাণে গুটি এসে এই গোল্ডেন এইট। এই গোল্ডেন এইটটার দেখুন দর্শক, অসাধারণ একটি গাছ, একটি না এরকম সব কয়টি গাছে কিন্তু এরকম ভাবে ধরে আছেন।
এই দেখেন, এইগুলো দেখেন, এই দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে কিন্তু ধরেছে। দেখুন দাদাকে বলবো। আচ্ছা দাদা, আপনি এই এই গাছ মানে এইখানে বাগানটা কত বছর করেছেন?
এই এগারো মাস, হ্যাঁ
এগারো মাস। আচ্ছা, এগারো মাসে আপনি ফলন বা হারভেস্ট কবে থেকে শুরু করেছেন?
ছ মাস পরে আশ্বিন মাস থেকে
আশ্বিন মাস থেকে। এটা লাগিয়েছিলেন কি মাসে?
বৈশাখ মাসে লেগে,
বৈশাখ মাসে। তার মানে একটা বছর, এক বছর প্রায় হতে গেল এগারো মাস।
হ্যাঁ লাস্টের দিকে লেগে ছ মাস পরে।
আর বৈশাখ মাসে লাগিয়েছিলেন, লাগানোর কদিন পরের থেকে আপনি ফল পেয়েছেন?
ছ মাস পরে। আচ্ছা, কতটুকু জমি আপনার এখানে আছে?
এখানে দু দু বিঘা আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দু বিঘার মতো জমি কিন্তু দাদার এখানে আছে। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, এই দু বিঘা জমিতে আপনার মোট কতগুলো গাছ লাগানো হয়েছে?
এখানে আছে সাড়ে ছশো গাছ আছে।
সাড়ে ছশো গাছ। আচ্ছা, কত বাই কত হাত বাই বা কত ফুট বাই কত ফুট আপনি এই গাছগুলো লাগিয়েছেন?
ও সাড়ে ছ ফুট করে লাগাইছি। সাড়ে সাড়ে ছ ফুট,
সাড়ে ছ ফুট বাই সাড়ে ছ ফুটে আপনি লাগিয়েছেন। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটি গাছ, আর এই এই একটি গাছ বা এই একটি গাছ, এই গাছ থেকে এই গাছের দূরত্ব, এই গাছের দূরত্ব কতটুকু বললেন?
সাড়ে ছ ফুট,
সাড়ে ছ ফুট। সাড়ে ছ ফুট দূরত্বে বাই সাড়ে ছ ফুট দূরত্বে এই গাছগুলো কিন্তু লাগানো আছে। আচ্ছা, আপনি এই যে এক বছরে বা আপনি এই এক বছর পর্যন্ত আপনি মোট কত টাকার এ পর্যন্ত হারভেস্ট করেছেন এই দুই বিঘা থেকে?
নব্বই হাজার টাকা মতো
নব্বই হাজার টাকার মতো হারভেস্ট করা হয়ে গেছে আপনার। আচ্ছা দর্শক আপনারা শুনলেন নব্বই হাজার টাকার মতো হারভেস্ট করা হয়ে গেছে। আচ্ছা, চারা আপনি এনেছিলেন, চারা এনেছিলেন কোথা থেকে?
চারা নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে।
চারা বাংলাদেশ থেকে নিয়ে এসে।
হ্যাঁ,
আচ্ছা, মোট আপনার এই যে যে দু বিঘা জমিতে আপনার কেমন খরচ হয়েছে?
খরচ প্রথম বছর ওই চারাটার বেশি খরচ।
চারাটা কেমন করে দাম নিয়েছিল?
চারা নিয়েছিল আমার বাংলাদেশ থেকে, যে দাম নিয়েছে বর্ডার দিয়ে মোট পিস প্রতি ষাট টাকা করে খরচ হয়ে গেছিলো।
মানে চারা আপনার কাছে আসতে ষাট টাকা করে খরচ হয়েছে।
ষাট টাকা খরচ হয়ে গেছে
এবার লাগাতে এই দু বিঘা জমিতে মোট আপনার কেমন খরচ হয়েছে? মোটামুটি একটা আইডিয়া দিন দর্শকদের।
লাগানো প্রথম ওই ষাট,
হ্যাঁ, ষাট সত্তর হাজার টাকা।
হ্যাঁ ওই ষাট,
আচ্ছা দর্শক আপনারা শুনলেন ষাট সত্তর হাজার টাকা খরচ হয়েছে, ওনার ষাট সত্তর হাজার টাকা আবার উঠেও গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আচ্ছা, আর এখন কি পরিস্থিতি আছে? এখন আপনার বাগানের কি পরিস্থিতি আছে?
এখন আছে
এইবার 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 এই যে যে ফলগুলো এসছে, এই ফলগুলো কি করবেন? এই যে যে ফলগুলো এসছে,
ও মোটামুটি এগুলো যেগুলো আছে, হ্যাঁ কিছু মাল রাখবো আর কিছু কেটে ফেলে দেবো।
হ্যাঁ, এই ফলগুলোর কি অবস্থা? হ্যাঁ, কি কিভাবে কাটবেন, মানে কেন কেন?
এটা হচ্ছে যে pruning করে দেওয়া হবে, হার্ড pruning বলে এটাকে, করে কেটে দেবো এই বৈশাখ মাসে সমস্ত গাছ দিয়ে নতুন করে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত গাছগুলোতেই এই পেয়ারাগুলো কি থাকবে? এই পেয়ারাগুলো কোন, এই যে পেয়ারা যেগুলো ঝুলছে এগুলো, এই দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারা ছিঁড়ে ফেলছে।
না না এগুলো থাকবে না, না এগুলো থাকবে না, এগুলো কেটে, এগুলো খাট থাকবে না, এগুলো কেটে ফেলবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওই যে ছোট ছোট পেয়ারাগুলো।
হ্যাঁ ছোট, এ সব ছোট কেটে ফেলবো। যে এই মালগুলো, এই মালগুলো
আচ্ছা দাদা, এই যে যে পেয়ারাগুলো আপনি ছিঁড়ে ফেলছেন কেন? এই পেয়ারাগুলো ছিঁড়ছেন কেন?
এগুলো বর্ষাকালে এমনি পেয়ারার দাম থাকে না।
দর্শক দেখুন কিভাবে কিন্তু পেয়ারা ছিঁড়ছে, আমাদেরই কষ্ট লাগছে।
আর হ্যাঁ এগুলো
হ্যাঁ, এই পেয়ারাগুলো এইভাবে ছিঁড়ে দেওয়া হচ্ছে, এই পেয়ারাগুলো কি নেওয়া হবে না?
না না এগুলো বর্ষাকালে, এগুলো বর্ষাকালে দাম কম থাকে, আর এগুলো থাকবে, আমরা রাখবো না।
আচ্ছা আচ্ছা, এগুলো না রাখলে গাছের তো তাহলে
গাছে কেটে pruning করে দেওয়া হবে।
এই এটা তো হয়ে গেল, এরপরে আবার pruning হবে।
হ্যাঁ pruning হবে।
আচ্ছা
এইগুলো নতুন করে আবার সব পালসি ছাড়বে।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি কিছু পেয়ারা আছে, কিছু পেয়ারা আছে, এগুলো কি?
হ্যাঁ হ্যাঁ এইগুলো এইগুলো নেওয়া হবে।
এই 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 পেয়ারাগুলো নিয়ে নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিভাবে কিন্তু পেয়ারা গাছ। আচ্ছা, এই যে ফুল, এই ফুলগুলো থাকবে না, এই সমস্ত ফুল কিচ্ছু থাকবে না।
না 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 এসব কেটে দেওয়া, না সব কেটে দেওয়া হার্ড pruning করা, একে হার্ড pruning করে দেওয়া হবে।
দর্শক দেখতে পাচ্ছেন সমস্ত ফুল কিন্তু ছিঁড়ে দেওয়া হবে, এটাকে হার্ড pruning বলে, হার্ড pruning করা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একজন দাদাভাইকে পেয়েছি। আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার। আচ্ছা যাই হোক, আপনা আপনি তো এই বাগানে, আমি একটা কথা বলি দর্শকদের, ইনি কিন্তু খুব গাছ পাগল। ইনার মাধ্যমে কিন্তু আমাকে ফোন করে, আমার একজন ভালো ভিউয়ার্স, উনি আমার নিয়মিত আমার ভিডিও দেখেন, আমাকে ফোন করে বলেছেন দাদা দয়া করে আপনি একটু আসুন, কৃষকদের যে কথা আপনি তুলে ধরেন সেই কথাটাই আরেকবার এই আমাদের বাগানে এসে দেখান, তাই তো নাকি?
একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার সঙ্গে আমার পরিচয়। যাই হোক, আমার ভিউয়ার্স, আমার সদস্য, তো আপনার এই এই এনার সঙ্গে পরিচয় কিভাবে, না কি হয়?
এনার সঙ্গে আমার পাশের গ্রাম বাগদায় আমার দাদা হয়, দাদার থেকে অনেক আগে থেকেই আমার পরিচিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার হঠাৎ করে শুনলাম দাদা পেয়ারা বাগান করেছে।
আচ্ছা
তো যাই হোক, আমি একটু গাছ পাগল মানুষ, আমি ভাবলাম তাহলে দাদার পেয়ারা বাগানটা একটু দেখে আসি। এসে আমি তো দেখছি অতবাক। আমি অনেক পেয়ারা বাগান দেখেছি, বারুইপুরে দেখেছি, ঘুরেছি, কিন্তু এই ধরনের খাটো জাতের যে পরিচর্যার সুবিধা, এই জাতের বা এত ধরন, এইটা আমি অন্য কোথাও দেখিনি।
আচ্ছা,
যেটা গোল্ডেন এইট,
এটা এটা হচ্ছে গোল্ডেন এইট,
বারো মাসি
বারো মাসি জাত গোল্ডেন এইট,
মানে মানে বারো মাসের ভিতর কি আবার গোল্ডেন এইটের ভিতর কি দুটো ভাগ আছে না? গরু,
না, বারো মাসি গোল্ডেন এইটে,
এটা নামই হচ্ছে বারো মাসি গোল্ডেন এইট।
বারো মাসি গোল্ডেন এইট, ঠিক আছে।
বারো মাসি গোল্ডেন এইট
তো এটা পরিচর্যার সুবিধা, কারণ গাছটা অনেক হাইট হয় না, মানে পাঁচ বছরের চাষ এটা মনে করুন, পাঁচ বছর পরে ধরন কমে যাবে, তখন গাছ আবার মেরে দিয়ে নতুন করে আবার চাষিরা লাগাতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে এই পেয়ারার বিশেষত্বটা।
এর বিশেষত্ব।
এইটাই পেয়ারাটার স্বাদ খুবই ভালো এবং ওজনও মানে ধরেন চারটে থেকে পাঁচটার মধ্যে কেজি এসে যাবে, উপরে পাঁচটা নিচে চারটে।
আর পেয়ারাটার স্বাদ কেমন? পেয়ারাটা তার মানে আপনার অল্পতেই এক কিলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা গাছে কেমন ধরতে পারে, অভিজ্ঞতা কি আছে, কি বলে?
এখন আমি তো গাছটা দেখছি এই ধরেন ছয় সাত মাস ধরে দেখছি এখন পর্যন্ত, তাতে করে একটা গাছে আমার তো মনে হয় পনেরো কুড়ি কিলো মনে হয় পেয়ারা কোনো ব্যাপারই না প্রথম বছর।
আচ্ছা দাদা আপনি আসেন এদিকে, দেখি আপনার কাছেও শুনি, আপনারা দুজন এক জায়গায় থাকেন। মানে একটা গাছে কেমন হতে পারে, মানে কত কিলো হতে পারে পেয়ারা, কি মনে হয়?
মানে প্রথম বছর, প্রথম বছর ধরেন পনেরো থেকে বিশ কেজি প্রথম বছরই ছিল।
প্রথম বছর,
পনেরো বছর, পনেরো বছর পনেরো কেজি ধরেন।
প্রথম বছরই পনেরো কিলো, প্রথম বছর পনেরো কিলো আপনি পাবেনই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা পাঁচ বছরের ধরুন, তাহলে পরের বছর কেমন হয়, নেক্সট বছরে কেমন
পনেরো বছর বেশি হবে।
বেশি হবে?
হ্যাঁ, তিন এক তৃতীয় বছরে এক মণ করে প্রত্যেক গাছে।
মানে সর্বোচ্চ এক মণ করে প্রত্যেকটা গাছে। আচ্ছা এখন আপনি রেটটা কি পাচ্ছেন, মানে এখন যদি আপনি যে পেয়ারাটা বিক্রি করছেন
এখন হচ্ছে যে পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পাইকারি।
পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, মানে চল্লিশ টাকা করে থাকছে,
না, চল্লিশ টাকা এখনো বিক্রি করি নাই, পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ। দর্শক আপনারা শুনলেন, কতগুলো গাছ আছে বললেন?
সাড়ে ছশো।
সাড়ে ছশো। আমি ধরে নিলাম নিয়ার অ্যাবাউট ছশো গাছ আছে ধরো, আর পঞ্চাশটা গাছ হয়তো ঠিক মতো বেড়ে উঠতে পারেনি বা বিভিন্ন রকম সমস্যা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তাহলে দর্শক আপনারা প্রথম বছর যদি হিসাব করা হয়, প্রথম বছর আপনি বললেন আমি দশ কিলো করে ধরি,
হ্যাঁ, দশ কেজি কে ধরেন।
দশ কিলো করে দাদা একটু হিসাব করবেন, দশ কিলো করে যদি প্রথম বছর প্রত্যেকটা গাছে হয় তো ছশো গাছে কত হচ্ছে?
ছশো গাছে ছশো দশ, হ্যাঁ, ছ ছ হাজার কেজি,
ছশো ইন্টু ছশো ইন্টু দশ, ছশো ইন্টু দশ, ছ হাজার কেজি। এই ছ হাজার কেজিকে যদি আপনি চল্লিশ টাকা করেই করেন
চল্লিশ, হুম,
হ্যাঁ
দর্শক, তাহলে দু লাখ চব্বিশ হাজার টাকা সম্ভবত হচ্ছে,
হ্যাঁ,
দু লাখ চল্লিশ হাজার।
দু লাখ চল্লিশ হাজার।
এখনো তো মাল, হ্যাঁ এখনো মাল হবে।
আরো মাল হবে।
হ্যাঁ
এটা কি আদৌ সম্ভব নাকি আমরা সম্ভব?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ শোনো,
দর্শক, আমরা কিন্তু আপনাদের ধারণা দিচ্ছি, এবার এই চাষটা আপনি করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দাদা, এই চাষ করে তিনি লাভবান হচ্ছে কৃষক?
অবশ্যই অবশ্যই করলে পেয়ারা তো নেই মার্কেটেই, পেয়ারা নেই আমাদের।
আচ্ছা, আর আপনিই বা কেন এই পেয়ারা চাষে আসলেন? আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করুন।
আমিও আমি আমি বাংলাদেশ গেছিলাম, বাংলাদেশ যেয়ে আমি পেয়ারার চাষ, আর এখানে দেখেছি পেয়ারার ভীষণ দাম।
আচ্ছা,
দেখে আমি ওখানে চাষিদের দেখে, আমি ওখানে চাষ দেখে আমি অনেকটা অনেক বাগানে গিয়েছি, দেখে আমার ভীষণ ভালো লাগে। যে হ্যাঁ, দেখে এসে আমি সিদ্ধান্ত নিই যে আমি পেয়ারা চাষ করব।
মানে অভিভূত হয়ে গেছেন একদম।
ওই এসে ডিসিশন নিয়ে পেয়ারা চাষ করব।
মানে আমরা সাধারণত ধান, পাট, সর্ষে এগুলোই করি, তাই তো?
হ্যাঁ
একদম একদম
মানে তার থেকে বেরিয়ে এসে কৃষক এখন এই বিভিন্ন রকম ফলের চাষ করছে। কি মনে হয়, ফলের চাষ করলে কি লাভ হয় মনে হয়?
একদম, অবশ্যই লাভ হবে, অবশ্যই।
অবশ্যই অবশ্যই ফলের চাষ কিচ্ছু আছে
ধান পাটে, ধান পাটে তো আজকাল কি আছে তো সব চাষিরা জানেই যে সমস্যা, ডিজেল দাম, সেই তুলনায় এটা আপনার বারো মাস ফলন, অতএব এতে অনেক বেশি, অনেক বেশি লাভবান, আমি তাই মনে করি।
আচ্ছা আচ্ছা, আপনার বিক্রি করার সমস্যাটা নেই তো? বিক্রি
না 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 না, একদম নেই, আমি তো দিতে পারছি না, এত চাষি।
বিক্রি মানে এত চাইছে, আচ্ছা এত চাইছে দিতে পারছে না। দীনবন্ধুদা, এর আরেকটি কথা আমরা শুনবো।
হ্যাঁ,
আপনি যখন এই গাছ লাগিয়েছিলেন তখন কি কি সার দিয়ে লাগিয়েছিলেন, মানে কিভাবে লাগিয়েছিলেন?
আমি আমি যা যখন লাগিয়েছি আমি কিছুই দিইনি, পুরো আগে প্রথম লাগানোর আগে চুন দিয়েছি জমিতে, চুন দিয়ে জমিটা কিছুদিন ফেলে রেখেছিলাম, ওই বেশি না, পনেরো কুড়ি বিশ দিন মতো।
আচ্ছা
তারপরে লাগিয়ে দিই, তারপর লাগানোর পরে সেচ দিয়ে দিই।
আচ্ছা, আর কোনো সারটা দেওয়া হয়নি লাগানোর সময়?
না না না, তারপরে কিছুদিন পরে ওই মাসখানেক পরে অল্প করে সুফলা দিয়ে দিই।
সুফলা সার দিয়েছিলেন, আচ্ছা, সেটা অল্প করে।
হ্যাঁ অল্প করে। হ্যাঁ
আর আর গাছে কি ফাঙ্গিসাইড বলে কিছু কোনো কিছু ব্যবহার করতেন?
হ্যাঁ, ফাঙ্গিসাইড দিই, হ্যাঁ দিতে হয়, হ্যাঁ অবশ্যই।
দিতে হয় মাঝে মাঝে ফাঙ্গিসাইড দিতে হয়, মানে পরিচর্যাটা কিন্তু খুব বেশি নয়, তাই তো?
শীতকালে, হ্যাঁ হ্যাঁ, আর শীতকালে বিশেষ করে শীতকালে পচা ওটা ধসা পচার একটা ইয়ে থাকে, পোকাটা কম হয়।
পোকাটা কম
হ্যাঁ পোকাটা কম হয়, কিন্তু তার জন্যে কিছু ওষুধ করতে হয়।
ব্যবহার করতে হয়। আচ্ছা, শীতকালে যে পেয়ারাটা হয় আপনার, মানে শীতকালে যে পেয়ারাটা হয় সেই ক্ষেত্রে কি পোকা লাগে পেয়ারাতে?
কেন? হুম, না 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 না, এ হান্ড্রেডে হান্ড্রেড একটা পোকা, একটা যে পিপি পড়াই যে হয়, এই যে
আচ্ছা, এই পিপিগুলো পিপিগুলো পরিয়েছেন কি জন্য, মানে পোকা যাতে না লাগে, তাই তো?
এটা পোকা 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 পোকা,
আচ্ছা, এই পিপিগুলো পরিয়েছেন, এইগুলো কি এই এই পেয়ারাগুলো কি নেবেন?
এই পিপিগুলোই নেব।
আচ্ছা, পিপিগুলোই নেবেন, পিপির পিপি বাদে আর কোনো পেয়ারা আপনি নেবেন না, তাই তো?
হ্যাঁ পিপি বাদে নেব নেব না, নেব না, না
তো এই মানুষ যদি আপনার এই ভিডিও দেখে চারা চায় তখন কি অবস্থা হবে বলুন তো?
সে দিতে পারবে। এবার চারা তো বেশি তৈরি করিনি, তবু হাজার দশেক দশ হাজার মতো চারা তৈরি করেছি। তার মধ্যে পাঁচ হাজার পাঁচ ছ হাজার মতন অলরেডি হয়ে গেছে,
<laughs> দর্শক শুনলেন, মানে দশ হাজার চারা তৈরি করেছেন, তার মধ্যে পাঁচ হাজার ওনার বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে।
তো এই মুহূর্তে যদি চারার দামটা আমি এখন বলছি না একটা কারণে, আপনারা ফোন করে নেবেন, নাকি চারার দাম নির্ধারিত কিছু করেছেন?
না, চারা পঞ্চাশ টাকা পিস দিয়ে দিচ্ছি।
আচ্ছা শুনলেন, চারা কিন্তু পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ,
আমরা অনেক জায়গায় দেখি একশো কুড়ি টাকা করে পিস বিক্রি করছে অনেক জায়গায়, কিন্তু এখানে পঞ্চাশ টাকা করে পিস আপনার কাছে পাওয়া যাবে, অ্যাভেলেবেল নয়, মাত্র পাঁচ হাজার মতো আছে, তাই তো?
আর পাঁচ হাজার মতন আছে, তার বেশি।
তো তো যারা বাগানি আছেন তাদের কাছে বলবো, যদি আপনাদের পেয়ারার চারা লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু এসে যোগাযোগ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে ওনার ফোন নাম্বার দিয়ে দেবো, অবশ্যই জেনে নেবেন। দেখুন দর্শক কিভাবে কিন্তু পেয়ারা ধরে। দাদা শীতকালেও কি এরকম ভাবে পেয়ারা ধরে?
শীতকালে, শীতকালে এইভাবে, শীতকালে আপনি আসবেন, আপনার বলা হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই ছোট গাছটা, এই গাছটা দেখেন,
আচ্ছা, আমন্ত্রণ রইল আমাদের দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। শীতকালে আমি দেখাচ্ছি প্রত্যেকটা গাছে, আপনাদের দেখুন প্রত্যেকটা গাছে কিভাবে কিভাবে পেয়ারা ধরে আছে সেটা কিন্তু না দেখলে নয়। দেখুন এই যে এটা ফাঁকা জায়গায় বলতে পারেন, দেখুন কিভাবে পেয়ারা, অসংখ্য পেয়ারা। পেয়ারা কিন্তু এখন নেওয়া যেতেই পারে। হ্যাঁ, এখন কিন্তু পেয়ারা দাদা বলছে নেব না, কিন্তু উনি দামটা পাবেন না বলে পেয়ারাটা নিচ্ছেন না। এটা কি সারা বছর তো হয়, তাই না দাদা?
সারা বছর, একেবারে সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন আপনার পেয়ারা পাবেন।
দেখুন দর্শক কিভাবে আপনাদের দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, মানে তিনশো পঁয়ষট্টি দিন গাছ থেকে পেয়ারা ফুরাবে না, তিনশো পঁয়ষট্টি দিন গাছ থেকে পেয়ারা ফুরাবে না। আর কৃষকের পকেটও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন একদম পরিপূর্ণ থাকবে। দেখতে পাচ্ছেন দর্শক, আপনি কিন্তু ইচ্ছা করলে কিন্তু চাষ করতে পারেন এই গাছ, এই চাষ কিন্তু আপনি করতে পারেন।
এই গাছ
হ্যাঁ, অসাধারণ কিন্তু, অসাধারণ পেয়ারা সমস্ত জায়গায়, সমস্ত ডালে, মানে একটা পাতা যেমন পাতার থেকে বেশি, দাদা কি বলেন, পাতার থেকে মানে পাতার থেকে পেয়ারা বেশি, পাতা
একদম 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 পেয়ারা বেশি। এই যাত্রার এইটাই বৈশিষ্ট্য। ছোট গাছ, গাছটা হাইটটা কম হবে, হাইটটা বাড়বে, কিন্তু ফলন প্রচণ্ড। এর পরিচর্যা করতে সুবিধা এই কারণেই, কারণ বারুইপুরে দেখেছি সেই গাছে উঠে ডাল বাঁকানো, সেইগুলো সব চাষির পক্ষে সম্ভব না। অতএব এই যে গাছটা, এটা নিচুর মধ্যে থাকবে, পিপি ঠোঙা পড়াতেও সুবিধা হবে, হ্যাঁ, তারপরে স্প্রে করতে আপনার সুবিধা হবে, বাড়ির মেয়েরাও এসে এর পরিচর্যা মানে ঠোঙা পরানো ফরানো এই কাজগুলো করতে পারবে, গাছে উপরে উঠতে হবে না।
সহজ।
আচ্ছা উঠতে না।
হ্যাঁ, এইটাই এর বৈশিষ্ট্য। এটা।
দর্শক আপনাদের কাছে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে বলা হচ্ছে বা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখলেন, আপনারা শুনলেন, অসাধারণ কিন্তু সেই পেয়ারা চাষ। এবার আপনি পেয়ারা চাষ করবেন কি করবেন না, এই এই চাষটা সেটা কিন্তু নির্ভর করবে আপনার উপর। তবে আমি মনে করি যদি আপনার অন্য কোনো ইচ্ছা না থাকে তাহলে কিন্তু একবার পেয়ারা চাষ আপনি একটু করে দেখতেই পারেন। দর্শক এবার কিন্তু আপনাদের দেখাবো পেয়ারা যেটা হারভেস্ট করার মতো হয়েছে সেই পেয়ারাগুলো কিছু দেখাবো। আচ্ছা দাদা, এটা পিপিটা একটু খুলে দেওয়া হোক, দর্শকদের একটু দেখানো হোক। আমরা কিন্তু পিপিটা খুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হেল্প করুন একটু, এই এইটা এইটা এটাই করুন।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, ওটাও ওটাও খোলা হোক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারা।
দেখুন গাছের গাছটা দেখুন, এই যে গাছ, গাছটা দেখুন কিভাবে ধরেছে পেয়ারাটা। দেখুন দর্শক, এইভাবে কিন্তু অসংখ্য পেয়ারা এইভাবে ধরে আছে প্রত্যেকটা। এটা হারভেস্ট করার মতো হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা হারভেস্ট করা।
এটা একদম হারভেস্ট করার মতো হয়েছে। আচ্ছা, আমরা কি করে বুঝবো যে এটা হারভেস্ট হয়েছে?
এই কালারটাও দেখে দেখলাম।
কালারটা একটু সাদাটে ভাব এসে যাবে, ঠিক আছে, সবুজ ভাব।
আচ্ছা, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় সাদাটা ভাব আসলে পরে তখন সেটা বোঝা যাবে এটা হারভেস্ট করার মতো হয়।
আচ্ছা, এবার এবার একটু ছেঁড়া হোক দেখি। আচ্ছা ছেড়েন, যেটা ছেড়েন ছেড়েন। আচ্ছা দাদা আপনি খান, আপনি খান, কেমন টেস্ট হয়েছে সেটা তো আমাদের দর্শকদের বলতে হবে। আমরা শুধু বলবো চাষ করেন, এ করেন, পেয়ারাটা কেমন।
দাঁড়া, আর একটা কামড় দিয়ে নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেতে পাচ্ছে না, এতটা বড়। আর আর একটা কামড় দেবে
অনেকটা বড়, এটা তিনশো গ্রাম অবশ্যই হবে, তিনশো গ্রাম হবে।
একশো বার।
পেয়ারাটা কচকচে টাইপের, মানে আপেল যেরকম কচকচে টাইপের ওই রকম রসালো,
মানে আপেলের মতো
রসালো,
রস, রস এ মানে রস
রসালো।
প্রচন্ড রস।
হুম
আর দর্শক, আর মিষ্টিটা, মিষ্টিটা কেমন?
হুম, যথেষ্ট মিষ্টতা। এই পেয়ারাটা আমি শীতকালে দাদার বাগান থেকে খেয়েছিলাম, শীতকালে মিষ্টতা অনেকটা বাড়ে অবশ্যই।
আচ্ছা, শীতকালে।
হুম
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, শীতকালে পেয়ারার এই পেয়ারাটার শীতকালে উনি খেয়েছিলেন, সেটা মিষ্টিটা অনেকটা বেশি। এই সময় কি একটু কম মনে হচ্ছে?
হুম, মানে শীতকালের থেকে একটু কম, কিন্তু তবু যথেষ্ট, তবু যথেষ্ট।
একটু কম। তো আপনারা জানেন, তবুও যথেষ্ট, তবুও যথেষ্ট পেয়ারার।
বারুইপুরের পেয়ারাটা যেমন একটু কষ ভাব টাইট টাইপের, এইটা যাদের দাঁতটা কমজোরি আছে তারাও খেতে পারবে।
মানে আপনার একটা কথা বলি, পেয়ারা খেলে কিন্তু আমরা খোসাটা ফেলে দিতাম।
হুম হুম হুম,
আমরা একটা পেয়ারা খাই, সে পেয়ারার খোসাটা কিন্তু ফেলে দিই।
ফেলে দিই, কিন্তু এটা আর ফেলা লাগবে না, না সফট, এবং বয়স্ক লোকেও খেতে পারবে, দাঁত কমজোরি যারা তারাও, কারণ এটা খুবই সফট, কচকচে টাইপের,
এই এটা ফেলা লাগবে না, এত সফট। দর্শক দেখতে পাচ্ছেন একদম কসকসে টাইপের, তার মানে পেয়ারা খেয়ে খুব স্বাদ আছে।
আর স্বাদ আছে, স্বাদ আছে।
দর্শক আপনাদের কাছে তুলে ধরলাম পেয়ারা খাওয়া, পেয়ারার স্বাদ, পেয়ারার মিষ্টতা, সমস্ত কিছু কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।
এটা যদি কেউ এই পেয়ারাটা লাগাতে চান তাহলে বাগানটা এসে ভিজিট করতে পারেন, এমনি দাদার কাছে চারাও আছে, যদি মনে হয় সেখান থেকেও নিতে পারেন। এই দাদার কাছে যে বাগানের মালিক, হুম, আমরা দাদার বাগানে আমিও উদ্বুদ্ধ হয়েছি, আমিও দেড় বিঘে জায়গা দাদার থেকে চারাটা মানে অর্ডার করেছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা
হুম, আমি উদ্বুদ্ধ হয়ে,
বিশেষ নিচ্ছে আমার কাছ থেকে চারা,
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমি এই বৈশাখ মাসের দিকে লাগাবো চারাটা, দেড় বিঘা, আমি দেড়
এক বিঘা এই এই পেয়ারা, দেড়
দেড় বিঘা লাগাচ্ছে,
বিঘা জায়গা।
বিঘা পেয়ারা লাগাবে।
হ্যাঁ,
সঠিক
দর্শক আপনারা শুনলেন কিন্তু, মানে বলছেন উনি যে পেয়ারাটা নিঃসন্দেহে ভালো এবং লাগানো যেতেই পারে।
একদম একদম।
অনু লাগাচ্ছে আর কি।
হচ্ছে pruning করলে আপনার পেয়ারাটা বেশি হবে, তাই তো?
হ্যাঁ, বেশি হবে। আর ধরেন এই যে ইয়ে হলো, এখান থেকে যত একটু বড় হলে আবার ওটা আবার pruning করবো, কেটে দেওয়া হবে, কেটে দিলে সেখান থেকে আবার ব্রাঞ্চ বেরোবে।
pruning করা হবে। আচ্ছা, আবার ব্রাঞ্চ বেরোবে।
হুম, এইভাবে।
মানে আপনি বলেছেন যে দু তিন বছর পরে এটা এক মণ পেয়ারা হবে, তাই তো?
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন তিন বছর, এই দেখেন এটা কাটলো, এটা কাটবো, এখান থেকে কাটবো না, এই যে এখান থেকে এই দেখেন এইভাবে কাটা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বাহ, এটা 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 এটাও কাটা হবে।
এটা থেকে আবার বেরোবে, এটাও, এটা এই যে
দেখলেন তো, এইভাবে পেয়ারা কিন্তু কেটে দেওয়া হবে এবং এখান থেকে আবার অসংখ্য পেয়ারা
হ্যাঁ, এখান থেকে আবার ওই ব্রাঞ্চ বেরোবে, হ্যাঁ ডাল বেরোবে।
ডাল বেরোবে, ব্রাঞ্চ বেরোবে, সেই ব্রাঞ্চ থেকে কিন্তু এইভাবে কিন্তু ঝাপড়ালো হয়ে যাবে।
হ্যাঁ
মানে এক এগারো মাস বয়স।
হ্যাঁ, এগারো মাস।
দর্শক আপনাদের দেখাচ্ছি মাত্র এগারো মাস বয়স একটি বাগান, পেয়ারার বাগানে কিভাবে পেয়ারা ধরেছে আপনারা দেখুন। প্রিয় দর্শক, এত সময় ধরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম গোল্ডেন এইট পেয়ারার চাষ সম্পর্কে। যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের মনোবলকে বাড়িয়ে তুলবেন। আপনারাও নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন। এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক কৃষকের বাগানে, কোনো এক ছাদ বাগানে এবং কোনো এক নার্সারিতে। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।